করা লেগেছে তো।
তুমি কি করবে মানে?
আমার বাড়ি ভাড়া নিয়ে দরকার।
একা তো পাঁচিল দিয়ে জল পড়ে, চাল দিয়ে জল পড়ে, পাঁচিলে হাজার একটা ফুটো, কথা বললে হবে না, বাড়ির কথা দেবো।
আমি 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 বলেছি তুমি টাকা দাও, আমি ঠিক করে দেবো।
মাঠ থেকে ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে বিবেকানন্দ জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের মাঠে হচ্ছে সব স্পোর্টস হবে।
আমি কাকিমা ওইখানে বসে। ও কাকিমা, কাকিমা,
তো
আমাদের প্রথম শুরু হবে
ব্যাক ক্যামেরায় নিয়ে যাই।
কাজ করে কারখানা তৈরি করে নিজেরা স্বাবলম্বী হতে পারে। আজ থেকে দেড়শো বছর আগে দেখো যে ভাবনাটা এখন আমরা ভাবি, তিনি ভেবেছেন। তো আজ এমন দিনে তোমরা জানো যে আজকে এই দিনটাকে আমরা যুব দিবস হিসেবে পালন করি।
চলো, আমাদের এখন স্পোর্টস হবে বলে সেই কারণে সব লেখালেখি হচ্ছে। আয় চলে আয়, এখানে বস, এখানে বস, এখানে চলে আয়। ছোট ছোট বাচ্চাদের নিয়ে স্পোর্টস, তার মধ্যে প্রথম প্রথম ইভেন্ট। এই দেখো সব দাঁড়িয়ে গেছে লাইনে। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, আর কেমন লাগলো অবশ্যই বলো। সারাদিনে খুচকার যতটুকু পারবো ভিডিও করব, কারণ কি বলো তো, একটুখানি এর মধ্যে ইনভলভ থাকলে হয় একটু ভিডিও করার কথা ভুলে যেতে হয়। তাই জন্য চলো সঙ্গে থাকো। আগে শিশু ভারতী মাঠে আরও অনেক ধরনের বিভিন্ন টাইপের খেলা হতো।
শুভ শুভ রায় শুভ রায় এবং সমুদ্র একটু এসো তোমরা এদিকে।
ফার্স্ট
সেকেন্ড, আর ওই ওইটা থার্ড।
চলো বাবা, কার সঙ্গে গল্প করো? নাতি নাতি। চলো আমরা খুব এখন পিকনিক হবে তো, পিকনিকে পিকনিক যাবে তো? পিকনিকের জন্য রেডি তো? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ যাবে না বললো, হুম যাবে না, বাড়িতে গিয়ে আসবে।
যাবে না? সত্যি সত্যি যাবে না?
না না।
তার মানে অনেক ডেভেলপ করেছে, দুই দশের জায়গায় এক পাঁচ মেরেছে, ভেরি গুড। এরপরে আছে জয়ন্ত ঘোষ। আরে বিউটি বিউটি, তাহলে
কি হলো ব্যাপারটা?
দশ ইঞ্চি ফাইন। অসীম ভট্টাচার্য দাস ডেভেলপ হয়েছে, এর আগে সাত নয় ছিল।
এইবার খেপে
শেষ ক্যান্ডিডেট অমিয় গাঙ্গুলি, অমিয় গাঙ্গুলি মারলেন চার সাত। খুব টাফ কম্পিটিশন হচ্ছে। এবার ফাইনাল রাউন্ড মোটামুটি ভাবে এখনো এবার থার্ড রাউন্ড শুরু হচ্ছে। ভাস্কর সাপুইকে দিয়ে সাম্য বোস রেডি রাখবেন।
থাকবে না, ওইখানে থাকবে না। আয় সন্ধ্যা, আয় ঘুরাও, সন্ধ্যা সরিয়ে দে, সরিয়ে দে।
কেউ যাবে না ওইদিকে, ওইদিকে যাবে না, এদিকে এদিকে।
হুম, এবার অফ করবো না। বাবা, আমার মাথা ঘুরছে এটা দেখলে, মাথা ঘুরছে রে বাবা।
নামটা একটু বলবে?
চলো আমাদের মাঠে স্পোর্টস শেষ হয়ে মানে শেষ হওয়ার মুখে এখন হচ্ছে গো অ্যাজ ইউ লাইক। আরে বাবা, এই কি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট দিয়ে দিয়েছে। ই বাবারে, কি ডেঞ্জারাস নিয়ে এসেছে গো বাবারে।
চিৎকার করবি একটু এসে, আমি একটা রেকর্ড করব।
দেখো কি আরম্ভ করেছে তোর খেলা শেষ।
করা গেছে তো আমার বাড়ি ভাড়া নিয়ে দরকার।
তুমি কি করবে মানে? এক তো পাঁচিল দিয়ে জল পড়ে, চাল দিয়ে জল পড়ে, পাঁচিলে হাজার একটা ফুটো, ওটা বললে হবে না, বাড়ির সব কথা দেবো।
আমি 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 বলেছি তুমি টাকা দাও, আমি ঠিক করে দেবো।
দেবো না, মাটিতে ওই যে নোংরা উঠছে, জল নেই, কল নেই, বাথরুম তিন বছর ধরে পরিষ্কার নেই, ওসব হবে না, ঠিক করবেন চালাবো।
না, আমি জানি না। আমি তুমি তুমি তিন বছর ধরে টাকা নিচ্ছ না, তুমি তিন বছর ধরে টাকা নিচ্ছ না।
এমনি আমার বউ অসুস্থ আছে, ভেজা গরম করবেন না দাদা, তাই কিন্তু খুব খারাপ হবে, চলে যাওয়ার মানে মানে হাঁটুন, দেব না, না না, ভাড়া এই বাড়ি আমার, দেবো না ভাড়া, যান কোথায় যান।
আমার কথা শোনো দাদা, ভেজা গরম করবে কি বলছে দাদা? ইয়া কি হচ্ছে নাকি? আমার ভাড়া চাই চাই। ইয়া কি হচ্ছেন? কি ভাড়া দেবেন না? করে যাবো না মানে আমি আমি বেড়ে ঘর ঘর থেকে ঘর থেকে জিনিসপত্র বার করে দেবো।
আমার বড় বড় কথা বলছে, টালির ঘর চারিদিক দিয়ে জল পড়ে, ছাতা কিনে শুতে হয়।
আমি বলছি আপনি কিন্তু আমার ভাড়া না দিলে আমি আজকে লোকজন নিয়ে ঘর থেকে তুলে দেবো।
দেব না, একদম দেবো না, যান, দেবো না, যান যান, আপনি কাকে ডেকে নিয়ে যান, যান যান।
আপনি আপনি আমি কাউকে ডাকতে হবে না, আমি একাই একশো।
আবার বলে একাই একশো, আপনি একশো না আমি পাঁচশো, দেওয়ার মাথায় তখন যাচ্ছে
আমি ঘর সব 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 জিনিস সব আপনি বেরোচ্ছেন। ইয়া কি হচ্ছে?
টালির চাল ফুটো, জল পড়া চারিদিক দিয়ে, না বেরোবো না, পারলে আপনাকে বাড়ি ছাড়া করে দেবো।
বলছি আপনি ঘর থেকে বেরোবেন কি বলুন? আবার সেই
আপনি আমার জানেন না, আপনি জানেন কে কে আমার বন্ধু?
আবার আমি বলছি কিন্তু আপনি ঘর থেকে বেরোবেন।
এক্ষুনি লাদেনকে ফোন করবো, তুলে নিয়ে চলে যাবে।
লাদেনের বাবা সব কিছু করতে পারবে না। আপনি ঘর থেকে বেরোবেন, আমি জিনিসপত্র সব বার করে দেবো।
আবার গালাগালি, হ্যাঁ ফেলুন ফেলুন ফেলুন, আপনার সাত টাকা ফেলুন, বললাম দেখে নেবো আপনাকে, চেনেন না।
কি হচ্ছে নাকি? ঘর থেকে বেরোবেন না।
একে তো টালির ঘর,
না পয়সা দিন। আপনি টালি কেন? টালি থাকতে টালির ঘর থেকে ভাড়া নিয়েছিলেন।
দেব না পয়সা, দেব না। যান, আপনি কাকে কি
গুড়ি বেরিয়ে গেছে সাইকেল অ্যাক্সিডেন্টে। আর একদিকে দুজন ফুটবলার খেলে যাচ্ছেন, আর একজন শিশু শ্রমিক সে তার চেপেই যাচ্ছে, সে এই ভেঙেই যাচ্ছে
চাল কেটে গেছে কিন্তু, আমার চাল কেটে গেছে কিন্তু।
রক্ষে করো প্রভু, রক্ষে করো।
শিশু শ্রমিক। কিন্তু আমরা শিশু শ্রমিককে
দুই দুটো
কবে টাকা দেবেন
কখনো আমরা
বোন মারা গেছে আমার।
আমার টাকা কবে দেবেন?
আওতায় আনবো না।
টাকা পরে দেখা যাবে, পরে দেখা যাবে, পরে দেখা যাবে।
আমরা শিশু শ্রমিকের বিরোধী।
এই রাস্তায় একটা বিয়ে করবো, তারপরে টাকা বিয়ে করবো।
শিশুরা খেলবে, আমাদের শিশু ভারতীর যে ঐতিহ্য সেই অনুযায়ী শিশুরা মাঠে ফুটবল খেলবে, শিশুরা মাঠে খোলা মনে আনন্দ করবে, তাদের শৈশবটাকে সুন্দরভাবে কাটাবে।
আর এখন দেওয়া যাবে না। হ্যাঁ একদম বউ বিয়ে করেছি,
সেই দৃষ্টিভঙ্গি নিয়ে শিশু ভারতী চুয়াল্লিশ বছর ধরে এই অঞ্চলে কাজ করে যাচ্ছে
আপনি মধ্যস্থতা করুন, আমি
হ্যাঁ মরে যান, মরে যান।
এবং আজও শিশু ভারতী শিশুদের নিয়েই কাজ করে যাচ্ছে।
এখানে আমার দুটো ওয়াইফ মারা গেছে করোনায়, কত দুঃখ আমার।
আমাদের
আপনি মরুন, মরুন, শুয়ে পড়ুন, মরে যান।
আমাদের আমাদের
বিষ খাবেন, বিষ, বিষ দেবো। ওইটা নাটক শুনবো না,
যে সার্থকতা, সেই সার্থকতা হচ্ছে শিশুদের নিয়ে।
কোনো জল হবে না,
শিশুরা উন্নতি করুক, শিশুরা ভালো মনের হোক, শিশুরা সামাজিক একজীব থাকুক, স্বার্থপর স্বার্থপরতা যেন শিশুদের মনের মধ্যে বাসা না বাঁধে। আমরা আমাদের অভিভাবকদেরও তাই কথা বলি এবং আমাদের সেখানে এই আনন্দ অনুষ্ঠানের মধ্য দিয়ে, খেলাধুলার মধ্য দিয়ে বিভিন্ন সাংস্কৃতিক আমরা যা করে থাকি।
গেছে মাল, আর কেউ চাইবে না ভাড়া। আপদ বিদায় হয়েছে। বলরি বলরি আপদ বিদায়।
ঘরে চলে এসেছি, ভিডিওটা শেষ করছি। এসে সোয়েটারটা খুললাম, তারপরে ভাবলাম না ভিডিওটা শেষ করবো, এখন এডিট করতে বসছি। তারপরে দেখলাম যে বসছি মানে একটু একটুখানি করতে শুরু করেছি, আমি জানি শেষই তো ভিডিওটা করা হয়নি, তার জন্য ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আর আমার বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। তো তোমাদের কী কীরকম লাগলো সব জানিও। খুব ছোট ভিডিও হচ্ছে, খুব বড় ভিডিও হয়নি। খুব সারাদিন খুব মজা করলাম। ঠিক আছে, টাটা।